যেই ব্যক্তি রমজানের 30টা রোজা রাখলো, পাশাপাশি শাওয়াল মাসের 6টা রোজা রাখলো। কয়টা? রমজানের 30টা, শাওয়ালের 6টা। রমজানের পরের আরবি মাসটার নাম কি? রমজান ছাড়া অন্য মাসগুলোর নাম আমাদের অনেকের জানা নাই, মুখস্থ থাকা দরকার কি দরকার না? জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল সবাই জানি, কিন্তু রমজান, শাওয়াল, জিলকদ, জিলহজ, মুহররম, সফর এটা আমরা জানি না। আফসোস, আমাদের জানা দরকার। ইবাদতের জন্য আরবি মাসটা আমাদের কি রাখতে হবে? জানা থাকতে হবে, আরবি মাসটা শিখতে হবে। আল্লাহ আমাদের তৌফিক দান করেন। দেখেন, রমজান মাসে 30টা রোজা রাখার পর শাওয়ালে যদি কেউ 6টা রোজা রাখে, কানা কা সিয়ামিদ দাহরি কুল্লি, নবীজি বলছেন পুরা বৎসর রোজা রাখার সওয়াব হবে। সুবহানাল্লাহ। কেমনে? রমজানে 30টা রোজা, শাওয়ালে 6টা রোজা, 6 যোগ 30, 30 যোগ 6 কত হলো? 36। জোরে বলেন কত? এখন আসেন, বৎসরে কয়দিন? 360 দিন। জোরে বলেন, এক বৎসরে কয়দিন? 360 দিন। তো 36টা রোজা রাখলাম, রমজানে 30টা, শাওয়ালে 6টা। 36কে 10 দিয়া গুণ দেন, কয় দিয়া? একটায় 10 গুণ সওয়াব। এক একটা রোজায় কয়টা রোজা সওয়াব? 10টা রোজার সওয়াব। 36টা রোজাকে 10 দিয়া গুণ দিলে 360। আল্লাহ আকবার। কষ্ট করে আমরা রমজানের 30টা রোজা রেখেছি। এখন রমজানের রোজা রাখতে রাখতে রোজার একটা অভ্যাস কিন্তু হয়ে গেছে, ঠিক না? সারাদিন না খেয়ে থাকলে ক্ষুধার কষ্টটা ভুলে যাই, পিপাসা হয়ে গেছে। এখনও সময় আছে, তাড়াতাড়ি করে শাওয়ালের 6টা রোজা রাখা শুরু করে দেই। 6টা রোজা রাখবো আর সারা বৎসর রোজা রাখার কি পাবো? রাজি আছি ইনশাআল্লাহ। এটা আল্লাহর নিয়ম। আল্লাহ তাআলা এই নিয়মটা আমাদেরকে দিয়েছেন, শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।